নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি ডক্টর জীবঙ্কুশ বর্মন আজকে হাজির হয়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি কিলয়েড ও তার হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করতে যাচ্ছি। তো আলোচনা শুরু করার একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা এখনো কোনো কারণে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, কিলয়েড কি নিশ্চয়ই আপনারা জানেন, এবং যারা জানেন না ছবিতে দেখুন, এটা সম্বন্ধে একটা সুস্পষ্ট ধারণা আপনার অবশ্যই তৈরি হবে। তো কিলয়েড আমাদের যখন স্কিন আঘাতপ্রাপ্ত হয়, সে পুড়ে গিয়েই হোক বা কেটে গিয়ে হোক, সার্জিক্যাল ইনসিশন হওয়ার পরই হোক, সেখানে প্রয়োজনের তুলনায় অতিরিক্ত কোলাজেন, যেটা এক ধরনের প্রোটিন, সেটা জমা হয়, হয়ে কিন্তু এই কিলয়েড তৈরি হয়ে থাকে, যেটা দেখতে অনেকটা লালচে, অনেক সময় পিঙ্ক কালার হয়ে থাকে, অনেকটা উঁচু হয়ে থাকে, ছবিতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবং এই কিলয়েডগুলি আমাদের সারা শরীরে দেখা গেলেও বিশেষ করে কানের লতি, গাল, বাহুতে, কাঁধে এবং বুকে বেশি দেখা যায়। এবং আরেকটা কথা জেনে রাখা ভালো, কিলয়েড কিন্তু কোনো ক্ষতিকারক নয় এবং এর থেকে ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু মানসিকভাবে এটা যন্ত্রণাদায়ক। ঠিক আছে, বিশেষ করে যারা ডার্ক স্কিন যাদের বা যারা শ্যামলা বা কালো বর্ণের হয়ে থাকে তাদের মধ্যে কিন্তু কিলয়েড বেশি হয়ে থাকে এবং এটা সাধারণত দশ থেকে তিরিশ বছর বয়সীদের মধ্যে বেশি দেখা যায়। তো জেনে রাখা ভালো, কিলয়েড কিন্তু আমাদের নর্মাল স্কিন যখন আঘাতপ্রাপ্ত হয় বা তার মধ্যে কোনো যখন সার্জিক্যাল ইনসিশন পড়ে থাকে, এমনকি কেটে যায়, পুড়ে যায়, এবং অনেক সময় দেখা গেছে যেখানে আমরা ভ্যাকসিনেশন করেছি সেই জায়গায়, এমনকি আমাদের যে ব্রণ উঠে থাকে, তাছাড়া চিকেন পক্সের যে বা জল বসন্তের যে দাগগুলি থাকে, সেখান থেকেও কিন্তু কিলয়েড ডেভেলপ করতে পারে। তো বন্ধুরা, এতক্ষণে আপনারা কিলয়েড কি, কেন হয়, কোথায় কোথায় হয়, কাদের বেশি হয় নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এখন আমরা খুবই গুরুত্বপূর্ণ পার্ট, যে ট্রিটমেন্ট পার্ট, এবং যে যে হোমিওপ্যাথিক ওষুধগুলি ব্যবহারের মাধ্যমে আমরা কিলয়েড থেকে সহজেই মুক্তি পেতে পারি সেটা নিয়ে আলোচনা করব। তো প্রচুর মেডিসিন রয়েছে, তো আমি যেগুলো সবথেকে বেশি ব্যবহৃত হয়ে থাকে এবং যেগুলোতে আমরা ব্যক্তিগতভাবে ভালো রেজাল্ট পেয়েছি সেগুলো মেডিসিন নিয়ে কিন্তু এখানে কথা বলবো। তো এক্ষেত্রে নম্বর ওয়ান মেডিসিন থিওসিনামিনাম থার্টি, এটা স্পেসিফিক মেডিসিন, যে কোনো ধরনের কিলয়েডের ক্ষেত্রে এটা খুবই ইফেক্টিভ। আমরা কিলয়েড হলেই কিন্তু এই মেডিসিনটি ব্যবহার করতেই পারি। ডোজ থার্টি পোটেন্সিতে দু ফোঁটা করে দিনে দুবার কমপক্ষে এক মাস চালাতে হবে। Next medicines acid nitric thirty বা টু হান্ড্রেড। যদি কিলয়েডগুলির মধ্যে একটা পেইন থাকে, যেটাকে বিশেষ করে সাপ শুটিং পেইন বলা হয়ে থাকে, এবং আক্রান্ত ব্যক্তির পেচ্ছাপ খুব দুর্গন্ধময় হয়ে থাকে, বিশেষ করে যেটাকে হর্স ইউরিন বলা হয়ে থাকে বা ঘোড়ার পেচ্ছাপ মতো দুর্গন্ধময় হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু অ্যাসিড নাইট্রিক খুবই ইফেক্টিভ মেডিসিনস। ডোজ থার্টি পোটেন্সিতে বা টু হান্ড্রেড পোটেন্সিতে দু ফোঁটা করে দিনে দুবার কমপক্ষে তিন সপ্তাহ চালাতে হবে।
Next medicines acid fluor thirty. কিলয়েডগুলি যদি খুব শক্ত প্রকৃতি হয়ে থাকে, হার্ড হয়ে থাকে এবং ব্যথা থাকে না বললেই চলে, সেক্ষেত্রে অ্যাসিড ফ্লুর কিন্তু খুবই ইফেক্টিভ মেডিসিনস। ডোজ থার্টি পোটেন্সিতে দুফোঁটা করে দিনে দুবার কমপক্ষে এক মাস চালাতে হবে। Next medicines causticum two hundred. Keloid বিভিন্ন কারণে হয়, আমরা প্রথমে জেনেছি। তো যদি কোনো স্কিন পুড়ে যাওয়ার পরে যদি কিলয়েড ডেভেলপ হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু কস্টিকাম খুব effective medicines. Dose two hundred পোটেন্সিতে দিনে দুবার কমপক্ষে দুই সপ্তাহ চালাতে হবে। Next medicines thuja two hundred. তো যদি দেখা যায় ভ্যাকসিনেশন করার পর উক্ত স্থানে কিলয়েড ডেভেলপ করেছে, সেক্ষেত্রে থুজা খুবই ইফেক্টিভ মেডিসিনস। তো তার সঙ্গে অবশ্যই থুজার যে ক্যারেক্টারিস্টিক সিমটমগুলি রয়েছে সেটা অবশ্যই আমরা লক্ষ্য রাখবো। সেগুলো সিমটম যদি মিলে গিয়ে থাকে তো সেক্ষেত্রে থুজা আমরা দিতেই পারি এবং এটা সত্যি খুব ইফেক্টিভ যদিও সাইন সিমটম ম্যাচ করে থাকে। ডোজ টু হান্ড্রেড পোটেন্সিতে কমপক্ষে এক সপ্তাহ চালাতে হবে। তবে এখানে তার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু থিওসিনামিনাম থার্টি পোটেন্সিতে এর সঙ্গে কন্টিনিউ করতে পারি। Next medicines silicea two hundred. যদি কিলয়েডগুলি বেদনাদায়ক হয়ে থাকে বা পেনফুল হয়ে থাকে এবং আক্রান্ত ব্যক্তির হাতের তালু বা পায়ের পাতায় প্রচুর পরিমাণে ঘাম হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু সাইলিশিয়া খুব effective medicines. Dose two hundred পোটেন্সিতে দিনে দুবার দু ফোঁটা করে কমপক্ষে এক সপ্তাহ চালাতে হবে। সাইলিশিয়াও যেহেতু ডিফেক্টিভ মেডিসিনস, এর সঙ্গে কিন্তু আমরা কিলয়েডের যে স্পেসিফিক মেডিসিনস থিওসিনামিনাম থার্টি পোটেন্সিতে কিন্তু আমরা কন্টিনিউ করতে পারি। Next medicines graphites two hundred. তো কিলয়েডে আক্রান্ত ব্যক্তি যদি খুব মোটাসোটা হয়ে থাকে এবং কিলয়েডগুলি খুব রিসেন্টলি ডেভেলপ করেছে বা সদ্য তৈরি হয়েছে, সেক্ষেত্রে কিন্তু গ্রাফাইটিস খুব effective medicines. Dose two hundred পোটেন্সিতে দু ফোঁটা করে দিনে দুবার কমপক্ষে দুই সপ্তাহ চালাতে হবে। তো এখানে আর একটা কথা বলে রাখা দরকার, এই যে ওষুধগুলি নিয়ে আমি আলোচনা করলাম, যার সাইন সিমটম আপনার সঙ্গে ম্যাচ করবে, সেটার সঙ্গে সঙ্গে অবশ্যই থিওসিনামিনাম থার্টি পোটেন্সিতে যদি কন্টিনিউ করেন তো ভালো রেজাল্ট আশা করা যায় এবং খুব দ্রুত সাফল্য লাভ করা যায়। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। এরপরে দেখা হবে আর একটা কোনো গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিকেল ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।